সরকারি কার্যক্রমে অচলাবস্থার কারণে বেতন না পাওয়ায় আইন প্রণেতাদের বিরুদ্ধে হতাশা ও ক্ষোভ জানিয়েছেন অনেক ফেডারেল কর্মী। খেলার গুটি হিসেবে তাদের ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। কেউ কেউ বলছেন আইন প্রণেতাদেরও বেতন দেওয়া উচিত না, যাতে তারা সাধারণ কর্মীদের ভোগান্তি বুঝতে পারে। সরকারি কর্মচারীদের সংগঠন এএফজিই এর ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট রুয়ার্ক হটব বলেছেন, বেশিরভাগ সরকারি কর্মী মাঝারি বেতনের চাকুরি করেন এবং এক মাসের বেতন না পাওয়া তাদের জন্য চরম দুর্ভোগের বিষয়। অন্যদিকে নভেম্বরের শুরু থেকে চল্লিশ মিলিয়নেরও বেশি মানুষের স্ন্যাপ সুবিধা বা খাদ্য সহায়তা হারানোর আশঙ্কায় ব্যাপক খাদ্য সংকট দেখা দিয়েছে ফুড ব্যাংকগুলোতে।
প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর সরকারের আকার ছোট করার লক্ষ্যে হাজার হাজার ফেডারেল কর্মীকে ছাঁটাইয়ের উদ্যোগ নেয় তার প্রশাসন। ফলে উদ্বেগ আর আতঙ্কের মধ্যেই ফেডারেল কর্মীদের বছরটি শুরু হয়। সেই সঙ্গে গত পহেলা অক্টোবর থেকে যুক্ত হয়েছে shutdown. American Federation of Government এমপ্লয়িজের national vice president Roark Hotop বলেন, খুবই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তারা। সরকারের অচলাবস্থার ফলে এরই মধ্যে পাঁচশো হাজারেরও বেশি ফেডারেল কর্মী তাদের প্রথম পুরো বেতন পাননি। এই সপ্তাহে আরও সাতশো হাজারের বেশি কর্মী তাদের সম্পূর্ণ বেতন থেকে বঞ্চিত হবেন, যা নিয়ে ক্ষুব্ধ অনেক ফেডারেল কর্মী। এছাড়া ট্রাম্প প্রশাসন জানিয়েছে, স্ন্যাপ বা ফেডারেল খাদ্য সহায়তা কর্মসূচির জন্য জরুরি তহবিল ব্যবহার করবে না তারা, যার ফলে কয়েকদিনের মধ্যে খাদ্য সহায়তা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বেসরকারি সংস্থা সেন্টার ফর আমেরিকান প্রোগ্রেসের তথ্য অনুযায়ী দেশের প্রতি আটজনের মধ্যে একজন স্ন্যাপ বেনিফিটের ওপর নির্ভর করে। তাই তহবিল ফুরিয়ে গেলে খাদ্য কিনতে না পারা নিয়ে চরম উদ্বেগ তৈরি হয়েছে। সারা দেশের ফুড ব্যাংকগুলোও সতর্কবার্তা দিচ্ছে। কেন্টাকির একটি গির্জার খাদ্য বিতরণ কেন্দ্র তেতাল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো খাবারের সংকটে পড়েছে। new York সিটির মতো দেশের অনেক বড় শহরের ফুড ব্যাংকগুলোতে মানুষের ভিড় উপচে পড়ছে। অনেকেই বলছেন তারা পরের মাসে স্ন্যাপ বেনিফিট না পাওয়ার আশঙ্কায় আগে থেকেই খাদ্য মজুত করার চেষ্টা করছেন। ডেনভারে একটি খাদ্য বিতরণ কেন্দ্র জানিয়েছে, খাদ্য সহায়তা নিতে আসা মানুষের সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে এবং তাদের খাবারের তাকগুলোও প্রায় খালি। একই রকম পরিস্থিতিতে ক্যালিফোর্নিয়ায় ন্যাশনাল গার্ডের সদস্যদের ফুড ব্যাংকগুলোকে সাহায্য করার জন্য মোতায়েন করেছেন গভর্নর গ্যাভিন নিউসম। ম্যাসাচুসেটসের ষোলো শতাংশ বাসিন্দা স্ন্যাপের ওপর নির্ভরশীল। স্টেটটির ডেমোক্রেটিক গভর্নর মরা হিয়েলি এই পরিস্থিতির জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে দায়ী করেছেন। এর আগে সবশেষ শাটডাউনটিও ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে, যা দেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সরকারি অচলাবস্থা। বর্তমান অচলাবস্থা আরও দীর্ঘ হতে পারে। সরকার সচল করার বিষয়ে কোনো চুক্তি নিয়ে আলোচনা চলছে না রিপাবলিকান ও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের মধ্যে। ডেমোক্রেটরা স্বাস্থ্য বিমায় ভর্তুকি বাড়ানোর দাবিতে অনড়। তবে এখন পর্যন্ত আলোচনার উদ্যোগ নেওয়ার কোনো ইচ্ছা প্রকাশ করেননি প্রেসিডেন্ট ট্রাম্প।
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।